আমার বেস্টি আমার সামনে যেভাবে খায় ভার্সেস তার বয়ফ্রেন্ডের সামনে যেভাবে খায়।
ওর কথা আর বলবো না আমাকে, ওর কথা শুনলেই আমার হাসি আসে। কি আর দেখুম, আমি আমার সুন্দরী বউটার এই দেখতেছি। ধুর, কি কইতেছে এগুলো, এগুলো শুনলেই আমার লজ্জা করে। দূর দূর। আজকে তুমি আর আমি সেম জ্যাকেট পরে এসেছি, সবার নজর তো আমাদের দুজনের দিকে।
ম্যাডাম, আপনার অর্ডার আসছে,
আমি অর্ডার করছি না তো, স্যারে করছি।
নেন আপনাদের অর্ডার।
হ্যাঁ হ্যাঁ, আমি অর্ডার করছি। এই নাও, এটা আমার, এটা তোমার। নাও
রাক্ষসের মতো খাওয়ানো যেত না, নাহলে বুঝে যাবো আমি যে রাক্ষস।
লাও লাও, খাওয়া শুরু করো।
বাবু, আমি তো এতগুলো খাইতে পারতাম না।
এত খেয়ে যাবো।